প্রিয় ভিউয়ার্স, তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম। তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমি আজ মূলত সরকারি চাকরির মধ্যে যে ঘোটালা বা জালিয়াতি হচ্ছে, বেকারদের যে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং কারা এই কাজগুলা করছে এইগুলা নিয়েও বিস্তারিত আলোচনা করব এবং এইগুলা কি সামনের দিকে আরও বাড়বে নাকি এইগুলা বন্ধ হবে, এইগুলো সম্পর্কেও আজ বিস্তারিত আলোচনা করব। এবং সবথেকে বড় কথা হলো এই যে আমরা বিশ্বাস করে থাকি যে আমাদের চাকরির জন্য পরীক্ষা দিতে হয়, আর পরীক্ষাগুলা বিভিন্ন মাধ্যমের দ্বারা হয়ে থাকে, যেমন আমাদের টিপিএসসি, টিআরবিটি, জেআরবিটি, যাই বলো না কেন, তাদের মাধ্যমে আমাদের পরীক্ষাগুলো হয়ে থাকে, তারা কন্ডাক্ট করে থাকে। তাদের এই মাধ্যমগুলোর দ্বারাই আমরা পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে তারপর কিন্তু সরকারি চাকরিগুলো পাই। আর এটা আমাদের বিশ্বাস, এগুলো খুব স্বচ্ছভাবেই হয়ে থাকে। কিন্তু বর্তমানে এই টিপিএসসির আন্ডারে কিছু ইঞ্জিনিয়ারিং অফিসার নিয়োগের বিজ্ঞপ্তি বের হয়েছিল 2023-এ। তো এই 2023-এর যে বিজ্ঞপ্তিটা বের হয়েছিল তার প্রিলিম এক্সাম কিন্তু হয়েছিল এবং প্রিলিম এক্সামের যে কোয়েশ্চেন পেপার সেগুলো কিন্তু অনেক অ্যাসপারেন্টের কাছে বিক্রি করা হয়েছে কোটি টাকায় এবং উত্তরপত্রে ভুল দেখিয়ে কিন্তু যারা যোগ্য, যারা উত্তীর্ণ হয়েছে তাদেরকে অনুত্তীর্ণ বলা হয়েছে এবং যারা উত্তীর্ণ হয়নি তাদেরকে উত্তীর্ণ বলা হয়েছে, ঠিক আছে? তো এই বিষয়টা নিয়েই কিছু ইঞ্জিনিয়ারিং অ্যাসপারেন্ট যারা যারা আসলে বা যারা যারা ছিল তারা কিন্তু এটা নিয়ে হাইকোর্টে মামলা করে এবং মামলার গতকাল রায় হয় 2 মে। তো এই 2 মে যে রায়টা হয় এই সম্পর্কে আজ আমি বিস্তারিত আলোচনা করব যে আগের যে রেজাল্ট দিয়েছিল সেটা দিয়েই কি হবে নাকি এখন আবার নতুন করে রেজাল্ট বের হবে বা নতুন করে কি পরীক্ষা হবে বা এটাই প্রিলিম এক্সাম কি আবার নেওয়া হবে, এটা নিয়ে আজ বিস্তারিত আলোচনা করছি তোমাদের সামনে। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সকলের মধ্যে শেয়ার করে দেবে এবং যারা যারা এই পরীক্ষা দিয়েছো বা এই পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়েছিলে বা তোমরা মেইন পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়েছিলে তাদেরকে বলবো যে তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমরা সকলের মধ্যে শেয়ার করে দেবে এবং তোমরা নিজেরাও ভিডিওটা সম্পূর্ণ দেখবে, না হলে বুঝতে অসুবিধা হবে। তো এখন আমি বিস্তারিত আলোচনা করছি। টিইএস 2023 নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা ঘিরে বড়সড় প্রশ্ন উঠল ত্রিপুরা হাইকোর্টে, যার ফলে রাজ্যে হাজারো হাজার বেকার ইঞ্জিনিয়ারদের পক্ষে আদেশ দিল উচ্চ আদালত। তো বুঝতেই পারছো, যারা অ্যাসপারেন্ট ছিল তারা হাইকোর্টে মামলা করেছিল, তাদের পক্ষে একটি রায় বের হয়ে এসেছে। এখন আমরা দেখব শুধুমাত্র রাজ্য সরকারের ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের ব্যর্থতার জন্য শুক্রবার থেকে অনুষ্ঠিত টিইএস মেইন পরীক্ষা বাতিল করে দিয়েছে ত্রিপুরা হাইকোর্ট। তো বুঝতেই পারছো, এই টিইএস এর মাধ্যমে যে মেইন পরীক্ষাটা হওয়ার কথা ছিল 3 তারিখ। তো এই 3 তারিখ পরীক্ষাটি কিন্তু বাতিল করা হয়েছে, মের 3 তারিখ হওয়ার কথা ছিল। শুধু তাই নয়, নতুন করে উত্তরপত্র মূল্যায়ন করে পুনরায় প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল প্রকাশেরও নির্দেশ দিল উচ্চ আদালত। তো প্রিলিম পরীক্ষাটা আর হবে না, প্রিলিম পরীক্ষাটা আর হবে না। আমি বলেছিলাম যে প্রিলিম পরীক্ষাটি কি আবার হবে, তো এই পরীক্ষাটা আবার হবে না। তো ওই পরীক্ষায় তোমরা যা যা আনসার দিয়েছো সেটাকে আবার সঠিকভাবে মূল্যায়ন করা হবে এবং আবার উত্তরপত্র দেওয়া হবে এবং তোমাদের আবার নতুন করে রেজাল্টও দেওয়া হবে। এখন তোমরা অনেকে এই বিষয়টা নিয়ে অসন্তুষ্ট থাকতে পারো যে বা অসন্তোষ থাকতে পারো যে আমরা এটার উপর আমাদের বিশ্বাস নেই যে তারা তো আবারও এরকম ঝামেলা করতে পারে। তো সেই বিষয়ে আমি বলবো যে এখন তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমরা তোমাদের মনের যা যা কনফিউশন আছে তোমরা এগুলা দূর করে নিতে পারবে। রাজ্যের বেকার ইঞ্জিনিয়ারদের পক্ষে মামলা পরিচালনা করেছেন আইনজীবী শঙ্কর লোধ। তিনি আজ সাংবাদিকদের জানান, এদিন ত্রিপুরা ইঞ্জিনিয়ারিং সার্ভিসের মামলাটি বিচারপতি অরিন্দম লোধের কোর্টে উঠলে বেকারদের পক্ষে বিচারপতি এই নির্দেশ দেন। তো এটা মেনলি আইনজীবী শঙ্কর লোধ সম্পূর্ণটা সাংবাদিকদের কাছে নিয়ে আসেন এবং এটা পরিচালনা করেন অরিন্দম লোধ। এমনকি আজকের নির্দেশে বলা হয়েছে, টিপিএসসির কর্তৃপক্ষকে নতুন একটি কমিটি গঠন করে পুনরায় উত্তরপত্র মূল্যায়ন করতে হবে। তো আগে যারা উত্তরপত্র মূল্যায়ন করেছে তাদের দ্বারা কিন্তু উত্তরপত্র মূল্যায়ন হবে না, নতুন কমিটি গঠন করা হবে এবং তাদের মাধ্যমেই কিন্তু এই উত্তরপত্র মূল্যায়ন করা হবে। উত্তরপত্র মূল্যায়ন পূর্বের কমিটি এবং পরীক্ষকের মাধ্যমে হবে না। এরপর আবারও প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল প্রকাশ করতে হবে। তো এখন তোমরা বুঝতেই পারছো, যারা যারা আগে সিলেক্ট হয়েছিলে তাদের তো আর নেওয়া হবে না, এখন নতুন করে মেরিট লিস্ট বের হবে, যারা যারা সিলেক্ট হবে তারাই মেইনের জন্য প্রিপারেশন নেবে। আর তোমরা যারা যারা টাকা পয়সা দিয়ে তোমরা উত্তীর্ণ হয়েছিলে, আমি সবার কথা বলবো না, যারা এরকম বাজে কাজে লিপ্ত, শিক্ষিত হওয়া সত্ত্বেও, এই উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়া সত্ত্বেও, ইঞ্জিনিয়ারিং পাশ করার পরেও তোমরা যারা এই সব কাজে লিপ্ত এবং তোমরা তোমাদের ভবিষ্যৎ নষ্ট করছো, সাথে অন্যদের ভবিষ্যৎ নষ্ট করছো। তো তোমাদেরকে এটাই বলবো যে তোমরা দ্বিতীয়বার এমন কোনো কাজ করো না। একবার হয়তো তোমাদের ভুল হয়ে গেছে, তো দ্বিতীয়বার আর এমন কাজ করবে না যাতে বেকার ভাই বোনদের মাথা নষ্ট হয়, জীবন নষ্ট হয়, এমন কোনো কাজ করবে না। আর সাথে তো এখন তোমরা ধরা পড়েই গেছো, আর তোমাদের যারা সাহায্য করেছে তারাও ধরা পড়ে গেছে, তাদের জীবনও নষ্ট, তোমাদের জীবনও নষ্ট। তো এইসব কাজ আর করবে না। তোমরা হিংসা না করে চেষ্টা করে যাও, সকলকে সাহায্য করো এবং নিজেও কীভাবে সকলের সাথে চলাফেরা করতে পারো সেটাই তোমরা দেখো। এইভাবে এইভাবে কাউকে ছুরি মেরে সামনের দিকে এগিয়ে যাওয়া যায় না। তো এখন যারা পরিশ্রম করছে, পড়াশোনা করছে, তারাই সামনে এগিয়ে যাবে, তারাই চাকরিটা পাবে। তোমরা আশা করি বুঝতে পারছো। যারা যারা এরকম কাজ করেছো, এই ঘটনাগুলা যারা যারা লিপ্ত আছো, তোমাদেরকে এটাই বলবো যে তোমরা অনেক ভুল কাজ করেছো, ভবিষ্যতে এরকম কাজ করবে না এবং সকলকে সাহায্য করো আর নিজে হিংসা না করে কীভাবে তোমরা নেক্সট এক্সামগুলোতে ভালো রেজাল্ট করবে এটার চিন্তা করো। এরপর আরও প্রিলিমিনারি পরীক্ষার বা প্রিলিম পরীক্ষার ফলাফল প্রকাশ করতে হবে। তো আবার ফলাফল প্রকাশ করা হবে প্রিলিম পরীক্ষার। আর এই ফলাফলে যদি কোনো ত্রুটি ধরা পড়ে তবেই মেইন পরীক্ষা, ত্রুটি ধরা না পড়ে তবেই মেইন পরীক্ষা নেওয়া হবে, প্রয়োজনে নতুন করে নিয়োগ শুরু হতে পারে। তো এটাও বলা হয়েছে টিপিএসসির মাধ্যমে আরও নতুন কিছু নিয়োগও আসবে। তো তোমরা যারা যারা চাকরির প্রত্যাশী আছো তোমরা সকলেই প্রিপারেশন নাও, এবং যারা যারা এই পরীক্ষা দিয়েছো, তোমরা যারা যারা সিলেক্ট হবে, তোমরা আবার এটা যাচাই করতে পারো যে তোমাদের যে উত্তরপত্র দেওয়া হবে সেগুলো কি সঠিক কি সঠিক না, সেটা মেনেই কিন্তু মেইন পরীক্ষার আয়োজনটাও করা হবে। এদিন উচ্চ আদালতের রায়ের পরই টিপিএসসির কর্তৃপক্ষ বিরুদ্ধে বেকার ইঞ্জিনিয়ারদের অভিযোগগুলি সঠিক ছিল তাও প্রমাণিত হয়ে গিয়েছে। আইনজীবী শঙ্করবাবুর সাথে মামলা পরিচালনা করেছেন আইনজীবী শুভম মজুমদার। তো তোমরা বুঝতেই পারছো আমাদের ইঞ্জিনিয়ার বেকার ভাইরা যারা যারা এই মামলাটা করেছিল, তারা যে যে বিষয় নিয়ে মামলা করেছিল সেগুলা কিন্তু সত্যি প্রমাণিত হয়েছে। তো তোমরা বুঝতেই পারছো এখন যদি এটা টিপিএসসির মধ্যে হয়ে থাকে, এটা টিআরবিটিতেও হতে পারে, এটা জেআরবিটিতেও হতে পারে। তো এরকম করছে কারা? এরকম করছে আমাদের মধ্যে যারা অ্যাসপারেন্ট আছে তারাই কিন্তু টাকা দিচ্ছে, তারাই কোয়েশ্চেন পেপার নিচ্ছে। তো এরকম না করে তোমরা প্রিপারেশন নাও, ভালো প্রিপারেশন নাও, যাতে তোমরা ভবিষ্যতে ভালো রেজাল্ট করতে পারো। এইভাবে না তোমরা কোনোদিন ভালো রেজাল্ট করতে পারবে, না অন্যদেরকে ভালো রেজাল্ট করতে দেবে। সাথে করে তোমাদেরও সময় নষ্ট, অন্যদেরও জীবন নষ্ট, সাথে তোমাদেরও জীবনটা নষ্ট। তো এটাই আমি বলবো তোমাদেরকে যে এইসব কাজে লিপ্ত না হয়ে তোমরা ভালো চেষ্টা করো, ভালো করে চেষ্টা করো, তোমরাও একদিন সফল হবে। এদিকে বেকার ইঞ্জিনিয়ারদের অভিযোগ, টিইএস 23 পরীক্ষার সিলেবাস বহির্ভূত প্রশ্ন হয়েছে। প্রিলিম পরীক্ষার দিন প্রশ্নপত্র বেকারদের মধ্যে বিতরণের সময় কোনো সরকারি সিল বা স্বাক্ষর ছিল না। আশা করি বুঝতেই পারছো তোমরা এগুলা কিভাবে ঘোটালা করা হয়েছে। তাদের দাবি এই নিয়োগ প্রক্রিয়া পুরোপুরি বাতিল করতে হবে। উল্লেখ্য, টিপিএসসি কর্তৃপক্ষের ব্যর্থতার জন্য ডিপ্লোমা ও ডিগ্রি ইঞ্জিনিয়ারিং 400টি পদের নিয়োগ এবং মাঝপথে বন্ধ হয়ে গেছে। যদি ও প্রায় 8 বছর পর রাজ্যে ইঞ্জিনিয়ারিং পদে সরাসরি নিয়োগ প্রক্রিয়া টিইএস এর মাধ্যমে শুরু হয়েছিল। তো 8,000 বছর পরে যে এই এতগুলা পদে 400টির মতো শূন্য পদে যে নিয়োগ প্রক্রিয়া বের হয়েছিল, এটা তো একটা ঘোটালা। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এই সম্পূর্ণ প্রক্রিয়াটা যদি বাতিল হয়ে যায়, তো এখন নতুন করে আসারও সম্ভাবনা আছে। আর তারা বলেওছে, এখানে বলেও দিয়েছে যে নতুন করে আবার নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। তো তোমরা আশা করি বুঝতেই পারছো। আর এটা সঠিক যে এই প্রক্রিয়াটা ক্যান্সেল করে আবার নতুন করে কোনো একটা নিয়োগ প্রক্রিয়া যাতে বের হয়, এটাই আমরাও চাই, আর যারা বেকার বাইরে আছে তারাও চায়। কারণ এটাতে যখন একবার ঝামেলা হয়েছে দ্বিতীয়বার হবে না এমন কোনো গ্যারেন্টি নেই। আর যখন একবারের পর দুবার এরকম ঝামেলা হবে তো সকলেরই বয়সের একটা ব্যাপার আছে, সেটাও দিন দিন বাড়বে, সেটা তো আর এক জায়গায় থেমে থাকবে না এবং তারা এই পরীক্ষাগুলোর থেকে বা অ্যাপ্লিকেশন করার দিক থেকে কিন্তু পিছিয়ে যাবে। তো তোমরা আশা করি বুঝতেই পারছো, তোমরা যে দাবিটা করেছো এটা স্বাভাবিকের দিক দিয়ে খুবই ভালো, এটা খুব সুন্দর একটা দাবি করেছো যে নতুনভাবে তোমাদের নিয়োগ প্রক্রিয়া করানো হোক। তো এটা সকলের দিক দিয়েই ভালো হবে, আর দ্বিতীয়বার কোনো ঝামেলা হবে না, এটাই বলার এখানে। আর যারা যারা এইসব কাজে লিপ্ত তোমরা প্লিজ এইসব কাজ থেকে বের হয়ে যাও এবং সকলকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করো এবং নিজেরাও সামনের দিকে কীভাবে এগিয়ে যাবে, কীভাবে ভালো থাকবে এটার চিন্তা করো। তো এটাই বলবো, এখানে আর বিস্তারিত কিছু বলার নেই। আর তোমরা তোমাদের আনসার সম্ভবত পেয়ে গেছো আশা করি। যদি কোনো কনফিউশন থাকে তো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো। তো এখানে আর বিস্তারিত কিছু বলার নেই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক আর ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দেবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এমনই কোনো গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসলে আমি তোমাদের কাছে সবার আগেই নিয়ে আসবো। তো আজ এই পর্যন্তই, আর বিস্তারিত কিছু নয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে।